আসসালামু আলাইকুম, রাজন প্রপার্টিজে আপনাকে স্বাগতম। রাজন প্রপার্টিজ দিচ্ছে নির্ভরযোগ্য ও সহজ সেবা, সেই সাথে সেরা মূল্যে ক্রয় বিক্রয়ের সঠিক নিশ্চয়তা। আজকে মোহাম্মদপুর ফিউচার টাউনে খুবই চমৎকার লাক্সারি একটা ফ্ল্যাট দেখাবো। ১৫০০ স্কোয়ার ফিটের ফ্ল্যাট। আমরা ফ্ল্যাটে ঢুকলাম, এটা ড্রয়িং রুম। খুবই চমৎকার ফ্ল্যাট, অসাধারণ সুন্দর কারুকাজ করা ফ্ল্যাট। ৪ বেডের ফ্ল্যাট, ৪ বাথরুম, ৪ বারান্দা, সঙ্গে একটা কার পার্কিং। ফ্ল্যাটের ভিতরে যা ফার্নিচার আছে সব সহ ফ্ল্যাট ওনার বিক্রি করে দিবেন। এক কথায় ফ্ল্যাটের ভিতর থেকে টিস্যু পেপারের বক্স বের হবে না। লাক্সারি ফ্ল্যাট, ফ্ল্যাট ওনার মনের মাধুরী মিশিয়ে ফ্ল্যাটটিকে সাজিয়েছেন, যেটার আপনারা ড্রয়িং দেখেই বুঝতে পেরেছেন। আমরা এখন ডাইনিংয়ে চলে আসলাম। ড্রয়িং ডাইনিং সম্পূর্ণ আলাদা। খুবই চমৎকার ফ্ল্যাট, খাট, চেয়ার, এক কথায় যত ফার্নিচার আছে সব ফার্নিচারগুলো বেশ দামি দামি এবং বেশ সুন্দর। খুবই চমৎকার ডিজাইনের এই চমৎকার ফ্ল্যাটটি মোহাম্মদপুর ফিউচার টাউনে অবস্থিত। আমরা মাস্টার বেডে চলে আসলাম। এইটা কিন্তু দক্ষিণমুখী ফ্ল্যাট। এই যে ফার্নিচারগুলো দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। আপনাকে ফ্ল্যাট দেখার আমন্ত্রণ জানাচ্ছি, আপনি ফ্ল্যাটটা দেখতে আসবেন এই আশা রাখছি। খুবই চমৎকার ফ্ল্যাট এবং খুবই আকর্ষণীয় মূল্যে এই ফ্ল্যাটটা বিক্রয় করা হবে এবং খুবই অল্প মূল্যে। মাস্টার বেডের সঙ্গে বারান্দা, এইটা সামনের সাইড, এটা ওয়াশরুম। ওয়াশরুমগুলো বেশ বড় বড়। টোটাল ৪টা ওয়াশরুম আছে, ৪টা বেডরুম, কিচেন, কার পার্কিং। আমি একটু আগেই বলেছি, এই ফ্ল্যাটের ভিতরে যা কিছু আছে, যত ফার্নিচার আছে সব সহই উনি বিক্রি করে দিচ্ছেন। ফ্ল্যাটের ভিতর থেকে একটা টিস্যু পেপারের বক্সটা পর্যন্ত উনি বের করে নেবেন না। খুবই আকর্ষণীয় মূল্যে এই ফ্ল্যাটটা বিক্রয় হচ্ছে। আপনি এই ফ্ল্যাটের ক্রেতা হিসাবে সৌভাগ্যবান ব্যক্তি হতেও পারেন। এইটা আমরা সেকেন্ড বেডে চলে আসলাম। সেকেন্ড বেডের সঙ্গে এটাও বারান্দা আছে। এইটা সামনের সাইড, মোহাম্মদপুর ফিউচার টাউন হচ্ছে তিন রাস্তার মধ্যে থেকে একটু পশ্চিম দিকে গিয়ে হাতের ডান দিকে, এক কথায় 40 ফিট বা স্বপ্নদ্বার হাউজিংয়ের পাশেই। খুবই চমৎকার ফ্ল্যাট, এক কথায় লাক্সারি ফ্ল্যাট। কেবলমাত্র আমরাই দিচ্ছি ফ্ল্যাট ও জমি নিয়ে আপনার সব প্রশ্নের সঠিক সমাধান। এটা আর একটা ওয়াশরুম। ওয়াশরুমগুলো কিন্তু খুবই সুন্দর এবং আধুনিক ডিজাইন, এবং ভদ্রলোক খুব সুন্দরভাবে মনের মাধুরী মিশিয়ে ফ্ল্যাটটা সাজিয়েছে। আপনি ফ্ল্যাটটা দেখতে আসবেন এই আশা রাখছি। এটা কিচেন রুম, অনেক বড় কিচেন রুম। এখানে কিন্তু আপনি তিতাস গ্যাসের লাইন পাবেন না, কেননা ফ্ল্যাটটা একদমই নতুন নতুন বিল্ডিং। উনি বেশি দিন ব্যবহার করে নাই, খুব অল্প কিছুদিন ব্যবহার করেছে। এটা থার্ড বেড। এই বেডটাতে এই পাশটায় সরাসরি সূর্যের আলো চলে আসে। এই বেডের সঙ্গেও একটা বাথরুম আছে, একটা বারান্দা আছে। আপনারা যারা আমার ফ্ল্যাটের ভিডিওগুলো দেখছেন বা ফ্ল্যাটের পরবর্তী ভিডিও পেতে চান, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক অথবা সাবস্ক্রাইব করে দিবেন। সেই সাথে যারা জমি এবং ফ্ল্যাট বিক্রি করতে চান বা ক্রয় করতে চান, তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমরা আপনাকে খুব সুন্দর একটা সার্ভিস দিব। এটা থার্ড বেডের সঙ্গে বাথরুম। আমরা আপনাকে নির্ভরযোগ্য ও সহজ সেবা প্রদান করব ইনশাআল্লাহ। সেই সাথে আরও একটা সার্ভিস দেব এবং সেরা মূল্যে ক্রয় বিক্রয়ের নিশ্চয়তা দিব ইনশাআল্লাহ, কোনো সমস্যা নাই। এটা হচ্ছে কমন ওয়াশরুম। কমন ওয়াশরুমটা কিন্তু বেশ বড়, অনেক বড় কমন ওয়াশরুম। আপনি ফ্ল্যাটটা দেখতে আসবেন, আমি এই আশা রাখছি। ফ্ল্যাটটা নয়তলা বিল্ডিংয়ের দ্বিতীয় তলায় ফ্ল্যাটটির অবস্থান এবং খুবই সুন্দর ফ্ল্যাট। আপনি ফ্ল্যাটের সঙ্গে যা ফার্নিচার আছে, ল্যাপ, তোষক, কাঁথা বালিশ থেকে শুরু করে জানালার পর্দা পর্যন্ত আপনাকে দিয়ে দেওয়া হবে, উনি কিচ্ছু নেবেন না। এবং খুবই আকর্ষণীয় মূল্যে ফ্ল্যাটটা ভদ্রলোক বিক্রি করতে চাচ্ছেন বা বিক্রি করে দিবেন। আপনি দেখতে পারেন। তবে ফ্ল্যাট দেখতে আসতে হলে শুক্রবার এবং শনিবার বা সরকারি ছুটির দিন ছাড়া ফ্ল্যাটটা দেখানো সম্ভব নয়।
এই দিনগুলো ছাড়া আমি আশা রাখব শুক্র, শনিবার অথবা সরকারি ছুটির যে কোনো দিন আপনি ফ্ল্যাটটা দেখতে আসবেন। ফ্ল্যাটটা দেখার অবশ্যই আগে আমাদেরকে জানাবেন, আমরা ফ্ল্যাট ভিজিটের ব্যবস্থা করে দিব। খুবই চমৎকার ফ্ল্যাট, খুবই চমৎকার ফ্ল্যাট এবং খুবই সুন্দর ডিজাইন, খুবই চমৎকার। তো আপনাদের ফ্ল্যাট দেখার আমন্ত্রণ জানাচ্ছি, আপনি অবশ্যই ফ্ল্যাটটা দেখতে আসবেন এই আশা ব্যক্ত রেখে আজকের জন্য আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।